আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের আপডেটটি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি কার্যক্রম কবে থেকে শুরু হবে এবং এদের সাবজেক্ট চয়েস আছে কিনা বা কিভাবে ভর্তি কার্যক্রম পরিচালিত হবে এসব বিষয় নিয়ে আজকে আমরা বিস্তারিত জানবো। তো শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে আসবো। এখান থেকে র্যাঙ্ক লিস্টটি হচ্ছে তারা আগেই প্রকাশিত করেছে। এখন হচ্ছে আপনারা হচ্ছে আপনাদের পার্সোনাল র্যাঙ্ক লিস্টটি কিন্তু দেখতে পারবেন। লগ ইনে ক্লিক দিয়ে এখানে হচ্ছে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করলে এই যে র্যাঙ্ক লিস্টে এখানে ক্লিক দিলে এখানে কিন্তু আপনার ইনফরমেশনগুলো শো করবে। ইনি যেহেতু ফেল করেছে যার কারণে এখানে ইনফরমেশন শো করে নাই, যারা পাস করেছে তাদের সব ইনফরমেশন এখানে দেওয়া রয়েছে। তো আমরা কবে থেকে ভর্তি কার্যক্রম হবে সেই বিষয়টি এখানে দেখাবো। তো ভর্তি বিজ্ঞপ্তিটি তারা এখানে বলে দিয়েছে, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি কার্যক্রম আগামী মঙ্গলবার 15 তারিখ থেকে নিম্নলিখিত সময় অনুযায়ী শুরু হবে। ভর্তি ইচ্ছুক ছাত্রছাত্রীদেরকে উল্লেখিত সময়সূচি অনুযায়ী নিউ সোশ্যাল সায়েন্স বিল্ডিংয়ে সশরীরে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ এই বিশ্ববিদ্যালয়ে কোনো সাবজেক্ট চয়েস দেওয়া লাগবে না, সশরীরে উপস্থিত হয়ে এক প্রকার রিপোর্টিং অর্থাৎ ভাইবা টাইপের রিপোর্টিং করে ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করতে হবে, সে বিষয়টি এখানে দিয়ে দিছে। সময়সূচি দেখেন, আগামী 15 তারিখে এই ইউনিটে সকাল 9টা থেকে রিপোর্টিং শুরু করে 1টা পর্যন্ত এখানে মেধাক্রম বা মেরিট লিস্ট বা মেধা তালিকা যেটাই বলি না কেন বা র্যাঙ্ক লিস্ট 1 থেকে 250 র্যাঙ্ক লিস্ট পর্যন্ত হচ্ছে কার্যক্রম চলবে। তারপর 2টা থেকে শুরু করে 5:30 পর্যন্ত এখানে 251 থেকে 500 র্যাঙ্ক লিস্ট পর্যন্ত হচ্ছে ভর্তি কার্যক্রম চলবে। তারপর 16 তারিখে হচ্ছে এ ইউনিটে এখানে 9:30 থেকে 1টা পর্যন্ত 501 থেকে 750। তারপর 2টা থেকে হচ্ছে 5:30 পর্যন্ত এখানে 955 র্যাঙ্ক লিস্ট পর্যন্ত হচ্ছে ভর্তি কার্যক্রম চলমান থাকবে। তারপর আর্কিটেকচারের জন্য এখানে 1 থেকে 30 র্যাঙ্ক লিস্ট পর্যন্ত। তারপর যদি আমরা বি ইউনিটের ক্ষেত্রে বলি তাহলে বি ইউনিটে এখানে 17 তারিখে বাণিজ্যর ক্ষেত্রে এখানে এবং বিজ্ঞান শাখার জন্য এখানে 9:30 থেকে 1টা পর্যন্ত 1 থেকে 82 র্যাঙ্ক লিস্ট বাণিজ্য এবং সায়েন্সের হচ্ছে 1 থেকে 215 র্যাঙ্ক লিস্ট। তারপর মানবিকে এখানে 2টা থেকে 5:30 পর্যন্ত 1 থেকে 285 র্যাঙ্ক লিস্ট পর্যন্ত কার্যক্রম চলবে, মানে রিপোর্টিং অর্থাৎ ভাইবা চলবে। এরপরে শূন্য আসন ফাঁকা সাপেক্ষে ওয়েটিং লিস্ট থেকে পরবর্তীতে তারা আরও নোটিশ দেবে। যদি আসন ফাঁকা থাকে সেক্ষেত্রে হচ্ছে তারা আরও র্যাঙ্ক লিস্ট থেকে হচ্ছে ভর্তি কার্যক্রম চলমান করবে। এবং ভর্তি হতে কি কি প্রয়োজনীয় কাগজপত্র লাগবে এখানে বলে দিচ্ছে। সাবজেক্ট নির্বাচন ও ভর্তি নিশ্চিত করার জন্য শিক্ষার্থীকে সরাসরি উপস্থিত থাকতে হবে।
এক কথায় এখানে সরাসরি উপস্থিত থেকে আপনি যদি সাবজেক্ট পান সেক্ষেত্রে হচ্ছে আপনার ভর্তিটি কনফার্ম করতে হবে, এই জন্য হচ্ছে সরাসরি উপস্থিত হতে হবে। এখানে অনলাইনে কোনো সিস্টেম নাই। তারপর এসএসসি এবং এইচএসসি পরীক্ষার মূল ট্রান্সক্রিপ্ট মার্কশিট সাথে নিয়ে আসতে হবে এবং যে এগুলো সাথে নিয়ে আসতে হবে কারণ ওই দিনই ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করতে হবে। ভর্তির জন্য ফি বাবদ 17,000 টাকা সাথে নিয়ে আসতে হবে এবং পরীক্ষার ব্লাড গ্রুপ ও যথোপযুক্ত প্রমাণপত্র সাথে নিয়ে আসতে হবে। সাবজেক্ট নির্বাচনের ক্ষেত্রে উপস্থিত শিক্ষার্থীদের মেধাক্রম অনুযায়ী ডাকা হবে। অর্থাৎ কারো মনে করেন কোনো একজন শিক্ষার্থীর মেরিট বা র্যাঙ্ক লিস্ট 1, সে উপস্থিত হয়নি, তার কিন্তু হচ্ছে সে বাদ যাবে, তারপর থেকে 2 থেকে আসবে। সেক্ষেত্রে হচ্ছে আপনাদের বিষয়টি লক্ষ্য রাখা উচিত যে হচ্ছে যে অনেকেই বলতে পারে আমার 1 থেকে 5 বা 2 3 মেরিট ছিল, আমি উপস্থিত হয় না, আমি কি পরবর্তীতে সুযোগ পাবো কিনা? কোনোভাবেই আর সুযোগ হবে না, আপনাকে অবশ্যই সরাসরি উপস্থিত হয়ে রিপোর্টিং কার্যক্রম সম্পূর্ণ করতে। কোন ইউনিটে ভর্তি সম্পূর্ণ করার পরে কোন ইউনিটে ভর্তি সম্পূর্ণ করার পরে অন্য ইউনিটে সুযোগ পেলে শুধুমাত্র সাবজেক্ট পরিবর্তন হবে, পুনরায় ভর্তি ফি জমা দিতে হবে না। অর্থাৎ একজন শিক্ষার্থী এ ইউনিটেও সাবজেক্ট পেয়েছে, বি ইউনিটেও সে ভর্তি হতে চায়, সেক্ষেত্রে হচ্ছে কি করবে, সেক্ষেত্রে তাকে কিছুই করতে হবে না, শুধুমাত্র সাবজেক্ট পরিবর্তন হবে এবং তাকে আর ভর্তির যে ফি রয়েছে সেটি জমা দিতে হবে না। এক ইউনিটের ভর্তি ফি দিয়ে অন্য ইউনিটে সাবজেক্ট পেতে পারবে। এখানে ভর্তি কমিটি মূল মার্কশিট জমা নিবে বিধায় প্রয়োজনীয় পরিমাণ কপি সংরক্ষণ করার জন্য শিক্ষার্থীকে অবশ্যই অনুরোধ করা হলো। এখানে হ্যাঁ একটা বিষয় রয়েছে, কোনো শিক্ষার্থী যদি অন্য বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চায় বা ভর্তি পড়াশোনা করতে চায় সেক্ষেত্রে অবশ্যই কিন্তু তাকে হচ্ছে কাগজপত্রগুলো হচ্ছে অবশ্যই কয়েক কপি করে হচ্ছে ফটোকপি করে রাখতে হবে। যেহেতু এই বিশ্ববিদ্যালয়ে জমা নিবে বিধায় অন্য বিশ্ববিদ্যালয়ে কিন্তু চান্স পেলে পরবর্তীতে কাজ আপনার কিন্তু এই প্রয়োজনীয় কাগজপত্রগুলো লাগবে, সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই কয়েক কপি করে জমা রাখবেন। তো এই ছিল শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তি কার্যক্রম। তো আপনাদের যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।